6 নম্বর গেট ওইটা হাতের ডাইনে ভাইয়া।
6 নম্বর গেট, 6 নম্বর গেট থেকে এদিকে আসবেন, এইদিকে আসলে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ সকল আইটেম মাল ব্যবসা করার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য দোকান হচ্ছে আল্লাহর দান ইলেকট্রিক। আপনি এই বছর শীতে র্যাকেট খেলবেন, পরের বছর শীতে এটা দিয়েই খেলতে পারবেন।
কাঠে লাগাবেন, নষ্ট হবে না।
হ্যাঁ, কাজে লাগাবেন, নষ্ট হবে না। এটা হচ্ছে গিয়ে এই মাল, এর সম্পূর্ণ কিন্তু ব্যাকলাইট বডির মাল।
চমৎকার।
আপনি যদি একটু রিংটা খেয়াল করেন, রিংটা কিন্তু অনেক হেভি, মজবুত রিং।
ওকে ভাই,
80 ভাগ 12 আপনার পিস পড়তেছে কত ভাই দেখছেন? 23 টাকা 33 পয়সা।
30, 33, এগুলো 50 টাকা 40 টাকা সেল করা যায়।
জি হ্যাঁ, 40 টাকা 50 টাকা সর্বনিম্ন বিক্রি। অন্য অন্য কোম্পানির যদি নিতে চান মিনিমাম আপনার 23 থেকে 2400 টাকা দাম পড়বে।
ওকে,
1.0 আমার থেকে নিবেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়।
1250 টাকায় বিএসটিআই অনুমোদিত তার।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু ভাই বিএসটিআই অনুমোদিত তার।
হ্যাঁ,
বিএসটিআই অনুমোদিত কিন্তু একটা কোম্পানি এমনি এমনি হয় না ভাই, তারের কিন্তু কোয়ালিটি থাকতে হইব ভাই, তারের কোয়ালিটি এবং পাকা 100 গজ, 100 গজ চ্যালেঞ্জ করে দিব।
ইয়েস, সুন্দর কথা বলেছেন। ইয়েস ইয়েস, 100 টাকা, সবকিছু পারফেক্ট বলেই তো বিএসটিআই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, বিএসটিআই অনুমোদিত মাল নেওয়ার জন্য 1.5 মাত্র 2600 টাকা।
1.5 কত টাকা ভাই?
করতে চান, মানে যারা আমার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে মাত্র 230 টাকা থেকে কয়েল শুরু, 230 টাকা থেকে কয়েল শুরু, পাবেন মাত্র 380 টাকা, 380 টাকা।
230 টাকা, ঠিক আছে। 380 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, কমের ভিতরে আছে।
এগুলো কিন্তু কমের ভিতরে অনেক আছে।
এই যে এখানে হ্যালোজিং লাইটও আছে।
আবার দেখেন,
আর এই গ্যাসটা একটু দেখেন, মানে খুবই চমৎকার গ্যাস কিন্তু।
এতে এফআর করা ভাই, যা চমৎকার তো।
হ্যাঁ হ্যাঁ, এফার করা খুবই চমৎকার ভাই। হ্যাঁ, এগুলা নিতে পারবেন সর্বনিম্ন 230 টাকা থেকে শুরু, 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা, এটা আরো ভালো যাবে,
এটা খুচরা, হ্যাঁ এটা আরো ভালো দাম। এটা খুচরা বাজারে বিক্রি হয় 25 থেকে 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, 16 টাকা 60 পয়সা।
ওকে, 200 ভাগ 16 টাকা 60 পয়সা,
হ্যাঁ, 30 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারে মাত্র 95 টাকা পিস, মাত্র 95 টাকা।
গ্যারান্টি 95 টাকা পার পিস।
এবং পিতলের মাল।
এগুলো 150 সেল করেন,
হ্যাঁ, এগুলো খুচরা বাজারে আপনার বিক্রি হবে সর্বনিম্ন 150 টাকা।
150।
খুচরা বিক্রি করে খুচরা বাজারে 250 টাকা, 220 টাকা।
আচ্ছা,
আমার থেকে নিবেন মাত্র 105 টাকায়, 105 টাকা ডিজাইন।
105 টাকা, ভালো মাল।
আপনার এই একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন ভাই দেখেন ভাই, দুটোটার ডিজাইন আলাদা কিন্তু রেড এক, কোম্পানি এক।
বাহ, চমৎকার তো ভাই। বলেন তো কত কত করে পড়ে এগুলো?
হ্যাঁ, মাত্র 280 টাকা ডর্জন। হচ্ছে কি আপনার 45 টাকা, 48 টাকা। আমার কাছ থেকে নিবেন মাত্র 40 টাকা পিস, 65 টাকা, 65 টাকা ভাই।
আচ্ছা, 40, ঠিক আছে, ওকে।
এরপরে যারা এটা নিবেন প্রত্যেকটা আইটেম কিন্তু আমার 2 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন। এটা রেট হচ্ছে মাত্র 95 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই সবচাইতে ইলেকট্রিক পণ্য কেনার জন্য কম দামে যদি কিনতে চান আসতে হবে আল্লাহর দান ইলেকট্রিকে। আর এই আল্লাহর দান ইলেকট্রিকটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে 6 নাম্বার গেটের সামনে।
6 নম্বর গেট।
হ্যাঁ আসেন।
আর এই মার্কেট থেকে তো ভাই ইলেকট্রিকের মালামালগুলো সারা বাংলাদেশে সাপ্লাই হয় না ভাই?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, 6 নম্বর গেটে আসলাম। 6 নম্বর গেট থেকে কোন দিকে যাবো ভাই?
6 নাম্বার গেট ওইটা হাতের ডাইনে ভাইয়া।
6 নম্বর গেট, 6 নম্বর গেট থেকে এদিকে আসবেন।
জি জি জি
এইদিকে আসলে আপনারা পেয়ে যাবেন কিন্তু আল্লাহর দান ইলেকট্রিক হাউস। এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের সকল মালামাল। এই দেখেন, মাত্র 30 সেকেন্ডে পেয়ে যাবেন।
জি ভাই, আমার এখানে আলহামদুলিল্লাহ সকল প্রোডাক্টের মাল আছে, ব্যাকলাইট আইটেম থেকে শুরু করে তারের আইটেম।
কি কি মাল বিক্রি করেন আপনার প্রতিষ্ঠানে ভাই? মানে ভ্যাকোলাইট। আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো কোয়ালিটি এবং কম দামে মাল পাবেন।
সুমন ভাই, আপনার প্রতিষ্ঠানে যত রকমের ইলেকট্রিক মাল, একটা দোকান আমি সাজাবো, ধরেন একটা দোকান দিয়েছি, দোকানে আমার ইলেকট্রিক মাল লাগবে, সকল মাল পাওয়া যাবে?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ সকল আইটেম মাল ব্যবসা করার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য দোকান হচ্ছে আল্লাহর দান ইলেকট্রিক।
আচ্ছা,
আপনারা আসবেন, আইসা আমার এখানে প্রত্যেকটা আইটেম ভাই খুব কোয়ালিটি সম্পন্ন মাল, এখানে কোনো নর্মাল কোনো মাল নাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
মানে আপনারা অনেক সময় দেখা যায় আপনার এই আপনারা পণ্য কিনেন খুচরা বাজার থেকে, আপনারা একটা সুইচ কিনেন, একটা সকেট কিনেন, 20 টাকা নেয়, 15 টাকা নেয়। এই সুইচটা কি করেন, 100 টাকা খরচ করে মিস্ত্রি দিয়ে ঘরে লাগান, 2 দিন পরে কি হয় ভাই, জিনিসটা নষ্ট হয়ে যায়, পুইরা যায়।
ইয়েস, হুম, আচ্ছা,
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের আজকে যে মালগুলা দেখাবো সবগুলোই অরিজিনাল পিতলের মাল এবং হ্যাঁ জি হ্যাঁ কোনো কমপ্লেন আসবে না।
ভালো মাল সেল করবেন যার কাছে, সে রিপিট আসবে, কোনো কমপ্লেন আসবে না।
আপনি নিঃসংকোচে আমার কাছ থেকে মাল নেবেন এবং প্রত্যেকটা আইটেম থাকবে গ্যারান্টিযুক্ত মাল।
কিন্তু আপনারা এই স্ক্রিনশটটা দিয়ে রাখেন, দোকানের ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যখন আপনারা নবাবপুর আসবেন এই স্ক্রিনশট অনুসারে চলে আসবেন ইনশাল্লাহ।
জি,
আপনারা ইলেকট্রিক মাল দেখে দেখে নেবেন ভাই, প্রতারণা হওয়ার দিন সে সুন্দর করে বুঝিয়ে দেন কোনটা কেমন দাম, কেমন সেল হয়।
আমি প্রথমে দেখাবো আপনাদের তার থেকে ভাই, একটু তার থেকে শুরু করব।
তার দেখেন কত টাকা পুঁজি লাগবে ভাই তার।
হ্যাঁ, এই যে আমি আপনাদের তারগুলা দেখাইতেছি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ভাই 1.0 আইটেম, মানে 1.0 তার।
1.0, আচ্ছা,
এটা আপনারা বর্তমান অন্যান্য কোম্পানির যদি নিতে চান মিনিমাম আপনার 2300 থেকে 2400 টাকা দাম পড়বে 1.0।
ওকে, হুম হুম,
আমার থেকে নিবেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়।
1250 টাকায় বিএসটিআই অনুমোদিত তার।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু ভাই বিএসটিআই অনুমোদিত তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেকে কিন্তু ভাই তার কিনি, আপনি একটু যদি একটু খেয়াল করেন দেখেন আমার প্রত্যেকটা আইটেম কিন্তু ভাই বিএসটিআই অনুমোদিত।
চমৎকার।
1.3 থেকে 2.5, 3 RM, 4 RM, 4.5 RM সকল আইটেমের তারই আমার এক দোকানে পাবেন এবং প্রতিটা আইটেম কিন্তু আপনার বিএসটিআই অনুমোদিত থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আপনার 1.3।
তারপরে আর অন্য আইটেম দেখেন, 1.2 দাম বলে দেন। 3
এই যে দেখেন ভাই, এই যে এটা হচ্ছে কি আপনার 1.3, এটা রেট হচ্ছে কি আপনার 1650 টাকা, মাত্র 1600।
1.3, আচ্ছা, 1.3 RM 1650 টাকা।
হ্যাঁ, এটা এই আপনার বর্তমান বাজারে, লোকাল বাজারে আপনি বিএসটিআই অনুমোদিত ছাড়া মাল কিনতে পারতেছেন।
এই কমে, এর চেয়ে কমে কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ, এর চেয়ে কমে দিতে পারবে না।
1600 টাকা না ভাই, 1.3।
1650 টাকা হচ্ছে কি আপনার 1.3, তাও আবার বিএসটিআই অনুমোদিত সহ।
ওকে ভাই, এরকম 2 RM রয়েছে, 3 RM রয়েছে, 2.5।
এরপরে এই যে এখানে দেখেন 2.0। আমি ভাই একটু গ্যাসটা যদি একটু কাইটা দিই, গ্যাসটা দেখলে বুঝতে পারবেন ভাই আপনার তামার কোয়ালিটি, তামার গ্যাস।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
ভাই একটা জিনিস কি ভাই, বিএসটিআই অনুমোদিত কিন্তু একটা কোম্পানি এমনি এমনি হয় না ভাই, তারের কিন্তু কোয়ালিটি থাকতে হইব ভাই, তারের কোয়ালিটি এবং পাকা 100 গজ, 100 গজ চ্যালেঞ্জ করে দিব।
হুম, ইয়েস, সুন্দর কথা বলেছেন। ইয়েস ইয়েস, 100 টাকা। সবকিছু পারফেক্ট বলেই তো বিএসটিআই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, সবকিছু আপনার পারফেক্ট না হলে কিন্তু এটা বিএসটিআই অনুমোদিত কোনো কোম্পানি দেয় না, কোনো কোম্পানি কিন্তু পাবে না ভাই।
ঠিক আছে, ওকে,
গ্যাসটা দেখেন পারফেক্ট গ্যাস, গ্যাসটা দেখেন পারফেক্ট এবং কয়েলের সাইজটা দেখেন ভাই, এটা মাপলে পাকা 100 গজ পাবেন।
হুম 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 হুম, পুরো 100 গজ।
1 ইঞ্চি যদি কম হয় আপনি মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন।
ঠিক আছে, 2 RM বাইরে ব্র্যান্ডের কিনতে গেলে কেমন লাগে আপনার এই ব্র্যান্ড কিনতে গেলে?
হ্যাঁ, এটা ব্র্যান্ডের যদি নিতে চান মিনিমাম আপনার 4500 টাকা লাগবে।
আচ্ছা, আর আপনারটা
আর আমার 2 পয়েন্ট এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র 2850 টাকা।
2850 টাকা।
2850 টাকা হচ্ছে গিয়ে আপনার 2.0।
ওকে, এরকম করে অনেক পাই 2.5 পাবেন।
হ্যাঁ, এরপরে হ্যাঁ এরকম যেমন এই যে 1 পয়েন্ট, এই যে 2.5 আছে, এই যে দেখেন 2.5 এর একটু সাইজটা একটু দেখেন ভাই।
হুম আচ্ছা,
আপনারা যারা আসবেন মূলত হচ্ছে কি ভিডিওতে আপনার কয়েলের সাইজটা আমি আপনাদের বুঝাইতে পারতেছি না, আপনারা যারা মাল নিবেন সরাসরি আইসে অবশ্যই আমার রেটটা একটু দেখবেন। হ্যাঁ, যেমন এই যে এটা 2.5, হ্যাঁ
হুম 2.5 RM। আচ্ছা আচ্ছা, 2.5 RM তারটা দেখেন।
এই যে দেখেন 2.5টা একটু দেখেন।
বাহ, গ্যাস তো খালি গ্যাস, অনেক মোটা ভাই।
হ্যাঁ, শুধু গ্যাস মানে অনেক গ্যাস এবং পাকা সাইজের মাল, পাকা সাইজের মাল।
আচ্ছা আচ্ছা, মানে বিল্ডিং এর ভিতরে দিবেন, বিল্ডিং যতদিন থাকবে তার আবার
এটা রেট, হ্যাঁ হ্যাঁ বিল্ডিং 100 বছর গ্যারান্টি, 100 বছর লিখিত গ্যারান্টি দিব আমি আপনাদের, 100 বছর লিখিত গ্যারান্টি।
চমৎকার।
2.5 রাখতে হচ্ছে মাত্র 4200 টাকা।
4200 টাকা 2.5।
হ্যাঁ, 4200 টাকা 2.5 RM, হ্যাঁ বিএসটিআই অনুমোদিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর যেমন আমার কাছে আছে দেখুন এই যে 1.5, এই যে যদি একটু 1.5টা একটু যদি দেখেন, এই যে 1.5, এই যে 1.5, এটা রেট হচ্ছে কি আপনার মাত্র 2600 টাকা।
1.5 তারটা পপুলার তার ভাই। হুম 1.5 RM।
1.5 মাত্র 2600 টাকা। এবং প্রতিটা মাল কিন্তু টুইস্টিং করা ভাই, প্রতিটা মাল টুইস্টিং করা, দেখছেন ভাই বাঁকানো, ভিতরে কিন্তু পাকানো।
ও আচ্ছা আচ্ছা, তারটা টুইস্টিং করে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যারা কম দামি ব্র্যান্ড, মানে যারা নাম চান না যে আমার নামের দরকার নাই, মানে আমার দরকার হচ্ছে কি আপনার অরিজিনাল তামা 100 বছর গ্যারান্টি করা, এবং আমার চাই বিএসটিআই অনুমোদিত, আমার নামের দরকার নাই, তারাই শুধু আমার দোকানে আসবেন এই বিএসটিআই অনুমোদিত মাল নেওয়ার জন্য।
ভালো কমে ভালো তার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। 1.5 কত টাকা ভাই?
1.5 মাত্র 2600 টাকা।
1.5 পেয়ে যাবেন 2600 টাকায়। যারা নিতে চান স্ক্রিনে আমার ফোন পাই।
জি
এর একটু কমের ভিতরে আছে কোনটা?
হ্যাঁ, এরপরে আছে কি আপনার যেমন এই যে এখানে আপনার এই যে লতা তার আছে, লতা আছে, এই যে আপনার এফটি তার আছে, হ্যাঁ বিভিন্ন আইটেমের তার আছে।
লতার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো সম্পর্কে ব্যবসা কেমন লাভ হয়?
যেমন হ্যাঁ, যেমন এইগুলা যারা ব্যবসা করতে চান, মানে যারা আমার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে মাত্র 230 টাকা থেকে কয়েল শুরু, 230 টাকা থেকে কয়েল শুরু।
230 টাকা, ঠিক আছে।
এবং প্রতিটা মালে কিন্তু আপনার দেখেন, আপনার এই গ্যাসটা একটু দেখেন, মানে খুবই চমৎকার গ্যাস কিন্তু।
এতে এফআর করা ভাই, যা চমৎকার তো।
হ্যাঁ হ্যাঁ, অফার করা খুবই চমৎকার ভাই। হ্যাঁ, এগুলা নিতে পারবেন সর্বনিম্ন 230 টাকা থেকে শুরু।
ঠিক আছে,
হ্যাঁ, এরপর আমি আপনাদের দেখাবো হচ্ছে কিছু ব্যাকলাইট আইটেম ভাই।
ব্যাকলাইট, ইয়েস।
হ্যাঁ, এই যে একটু ব্যাকলাইট আইটেমটা একটু,
শুনুন ভাই, যেটা প্রথমে ভিডিও শুরুতেই বললেন, সবচেয়ে কম দামে ভালো ইলেকট্রিক মালামাল পাওয়া যাবে, বলেন তো ভাই।
হ্যাঁ জি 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 ভাই, এই যে একটু সুইচটা একটু দেখেন, কোয়ালিটিটা একটু দেখেন, ইনটেকের প্যাকেটের কোয়ালিটিটা একটু দেখেন ভাই, মানে পলির কালারটা, এবং হচ্ছে কি আপনার সম্পূর্ণ কিন্তু পিতল কন্টাক্ট, এবং তো আপনার গ্যারান্টি পাচ্ছেন 2 বছরের।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম পিতল কন্টাক্ট, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন। এই যে আমি আপনাদের একটু খুইলা দেখাইতেছি সুইচের কোয়ালিটিটা।
হুম মানে 2 বছরের গ্যারান্টি পাবে।
হ্যাঁ, 2 বছর গ্যারান্টি পাবেন। এবং কন্ট্রাক্টর আওয়াজটা দেখছেন ভাই, সব, হ্যাঁ সবকিছু পিতল।
সবকিছু পিতলে না ভাই? চমৎকার। কত করে পড়ে পিস ভাই এগুলো?
এটা যদি এটার ভিতরে যদি আপনার লোহা কেউ প্রমাণ করতে পারেন, আমি আপনাকে মাল ফ্রি দিয়ে দিব।
ওকে, কত করে পড়ে পিস ভাই এটা?
কারণ এটা হচ্ছে কি আপনার মাত্র 10 টাকা 80 পয়সা কিনা, ইজিলি, মানে সর্বনিম্ন 20 টাকা আপনি বিক্রি করবেন খুচরা।
এগুলো 20 টাকা ইজিলি সেল করা যায়।
হ্যাঁ
যে নিবে সেও মালটা ভালো পাইলো, সেও আপনার
বা আমি 100 টাকা খরচ করে মিস্ত্রি খরচ করে লাগাবো, 2 মাস পর কি নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ 2 মাস না, আমি 2 বছর গ্যারান্টি আপনাকে দিয়েই দিছি।
চমৎকার। সুতরাং লোহার প্রোডাক্ট 5 টাকা 6 টাকা নেওয়ার পরিবর্তে এটা নেন,
হ্যাঁ আপনার না ওগুলা নিবেন না, 5 টাকা 6 টাকার দিন শেষ ভাই, ওগুলা নিয়ে প্রতারিত হবেন না। 100 টাকা খরচা করে 5 টাকা সুইচে লাগানোর দরকার নাই ভাই।
দরকার নাই।
হ্যাঁ, ভালো মাল নিতে হইলে ইনশাল্লাহ আল্লাহর দান ইলেকট্রিকে চলে আসবেন, আপনারা সবচেয়ে ভালো মালগুলো, কোয়ালিটি সম্পন্ন মাল নেবেন।
আল্লাহ দান ইলেকট্রিক আসবে। ওকে, এখানে যা রয়েছে ভাই, মনে করেন রয়েছে কি, এটা কি বলা হয় সকেট, এটা আবার সব ইন্ডিকেটর, সব কি সেম দাম পড়বে না পার্থক্য আছে?
হ্যাঁ, এটা সকেট। হ্যাঁ, এটা হচ্ছে যেমন এই যে ইন্ডিকেটর, এই যে কাট আউট, হ্যাঁ সুইচ সকেট এক রেট, হ্যাঁ
এক রেট 10 টাকা, কত টাকা পিস?
80 পয়সা, 10 টাকা 80 পয়সা।
10 টাকা 80 পয়সা পিস।
এরপর যদি কেউ একটু ভালো কোয়ালিটি নিতে চান আর একটু ভালো, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার মডেলটাই ডিজাইনটাই অন্যরকম।
তারপর উপরটা ভিআইপি। আচ্ছা আচ্ছা, একটু দেখেন ভাই, আজ যা দেখাবো ইলেকট্রিকের মাল নিয়ে ঠকেছেন যারা, এই ভিডিও দেখলে ঠকবেন না।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা এই যে কালারটা একটু দেখেন, ডিজাইনটা একটু দেখেন ভাই।
শেয়ার করে রাখেন ভাই, ভিডিও শেয়ার করে রাখেন।
এটা কিনা হচ্ছে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা, এটা আরো ভালো দামে
এটা খুচরা, হ্যাঁ এটা আরো ভালো দাম, এটা খুচরা বাজারে বিক্রি হয় 25 থেকে 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, এরপর যেমন হ্যাঁ আপনি সুইচ সকেট এক রেট।
ওকে, এগুলো সবই সেম দাম না, যে কোনো আইটেম নেবেন সেম। ওকে, হোল্ডার,
হ্যাঁ, এরপর দেখেন আমার কাছে যে হোল্ডার আছে, এখন একটু শীতের বাজার, একটু খেয়াল করবেন, এখন হচ্ছে শীতের আইটেম, একটু কোয়ালিটি গুলা দেখেন, এরকম পলি করা প্যাকেট করা কোনো দোকানদার আজ পর্যন্ত আপনাদের দেখাবে না।
হ্যাঁ আচ্ছা, আসলে তো সুন্দর ভাই, পারফেক্ট। মানে পলি করা আমি দেখি নাই এর আগে, সত্য দেখি নাই।
হ্যাঁ, এই যে যেমন, হ্যাঁ এই যে এই মালটা এখন বর্তমান শীতের খুব রানিং প্রোডাক্ট, আমরা অনেকে 200 বাল্ব মুরগির ফার্মের জন্য ইউজ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 2 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, জলা পড়ার জন্য 2 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে কি আপনার মাত্র 200 টাকা ডর্জন, 200 টাকা ডর্জন।
200 টাকা ডর্জন হলে কত টাকা পিস পড়ে?
আপনার এটা হচ্ছে কি আপনার পার পিস কেনা পরে হলো গিয়ে আপনার 16 টাকা 60 পয়সা।
200 ভাগ 16 টাকা 60 পয়সা,
হ্যাঁ, 30 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
গ্যারান্টি দিয়ে সেল করবে।
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি আমি।
ওকে ভাই, আচ্ছা,
হ্যাঁ, শুধু গ্যারান্টি এটা না, আপনি 24 ঘন্টা 200 বাল্ব ইউজ করবেন, 24 ঘন্টা জ্বালাবেন।
খামারি ভাইরা যারা রয়েছেন তারা এটা ব্যবহার করবে,
হ্যাঁ হ্যাঁ, যারা বাইরে অনেকে অনেক সময় মুরগির ফার্মের জন্য দেন, এটা আমার কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে। তারপরে
এরপর যেমন আমার কাছে আছে, যেমন এই যে রেগুলেটর আছে, যেমন এই যে আমাকে রেগুলেটর ভাই, এই যে দেখেন ভাই 1 বছর রিপ্লেস গ্যারান্টি দেওয়া, এবং এটাতে কিন্তু ভাই আইপিএস চলবে আপনার।
হুম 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 আচ্ছা, হুম হুম আইপিএস চলবে।
হ্যাঁ, আপনাদের ঘরে যাদের আইপিএস আছে আইপিএস এ চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিটা একটু দেখেন ভাই।
ও আচ্ছা, আইফোন সেট করা 95 টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র 95 টাকা পিস, মাত্র 95 টাকা, এবং পিতলের মাল।
এগুলো 150 সেল করা,
হ্যাঁ, এগুলো খুচরা বাজারে আপনার বিক্রি হবে সর্বনিম্ন 150 টাকা, 150 টাকা সর্বনিম্ন রেট।
150 টাকা সেল হবে,
এরপর অনেকে 180 টাকা 200 টাকা বিক্রি করে, আমার থেকে নিবেন মাত্র 95 টাকা।
ঠিক আছে, ওকে। তারপরে ভাই
এরপরে দেখাবো আপনাদের সিরামিকের 6 পিন দেখাবো, সিরামিকের, হ্যাঁ সিরামিকের, হ্যাঁ এটা দিয়ে rice cooker, blender, oven, coffee machine, heater সবকিছু, এবং গ্যারান্টি দেওয়া আছে।
সিরামিকের 16, বাহ, এই চালানো যাবে বা বর্তমানে রাইস কুকার, oven,
এই যে দেখেন গ্যারান্টিটা দেওয়া আছে।
বাহ ও ফ্রিজ চলবে, সব লেখা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল আপনার, হ্যাঁ হ্যাঁ 5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন আপনি। এই যে দেখেন ভাই 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
সিরামিক সিস্টেম না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার পিসি কিন্তু পাথরের, এবং প্রতিটা আইটেম কিন্তু পিতলের।
5 বছরের গ্যারান্টি। ওকে, হুম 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 আচ্ছা, এবারে এগুলো দেখেন, একটা বিক্রি করলে আপনার প্রায় হাজির চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি একটা খুচরা বিক্রি করে খুচরা বাজারে 250 টাকা, 220 টাকা, আমার থেকে নিবেন মাত্র 105 টাকায়, 105 টাকায়।
আচ্ছা, 105 টাকা, ভালো মাল।
হ্যাঁ, ভালো মাল, হ্যাঁ সব ভালো মাল।
আজকে ভিডিও যা দেখছেন সব ভালো মাল, একটা কিন্তু লো কোয়ালিটি মাল দেখায় নাই।
আমার এখানে কোনো লোহার কোনো মালই নাই দাদা, আপনারা যদি কেউ এসে লোহার মাল খুঁজেন আমার কাছে পাবেন না, কারণ আমি কোয়ালিটিতে বিশ্বাসী।
আমি ভাই,
আমার কথা হচ্ছে গিয়ে কাস্টমার আমার কাছ থেকে মাল নিবে, সে যদি মালটা বিক্রি করতে না পারে তাহলে নেওয়ার তো দরকার নাই।
রিপিট আসবে, সে তো আর আসবে না ভাই।
হ্যাঁ, সে আসবে না। কেন? কম দামি মালের ভাই ভালো প্রোডাক্টের সবসময় আপনার বাজার আছে, মানে আপনি একটা ভালো প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন, আরেকজনের কাছে নিতে পারবেন। ভালো প্রোডাক্ট মানেই আপনার দোকান রানিং হবে।
ইয়েস
একটা কাস্টমার আপনি খুচরা একটা মাল দিতে যাবেন, সেটা যদি ভালো না হয় আপনি তো পরবর্তীতে কাস্টমার আপনার দোকানের সামনে আসবে না।
শোন ভাই, এই ব্যবসাটা কারা করবে? একটা এলাকা ভিত্তিক করবে না, এলাকার মানুষের কাছে খারাপ প্রোডাক্ট সেল করে কি আপনি এলাকায় থাকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, সেটাই, এই জন্য বলছি আপনার ভালো প্রোডাক্ট নেন। যেমন এই যে আমার কাছে এই যে বাটাম হোল্ডার গুলা, হ্যাঁ হ্যাঁ, এই যে শীতের ভিতরে দেখেন র্যাকেট খেলার বাটাম হোল্ডার গুলা, এই যে দেখেন শীতের ভিতরে এই যে একটা বাটাম হোল্ডার ভাই সর্বনিম্ন 40 টাকা বিক্রি হয়।
ভাই বাটা হোল্ডার গুলো যেগুলো দেখেন কিলো শীতের ভিতরে ভাই। হুম আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এটা শীতের আইটেম, আপনি এই বছর শীতে র্যাকেট খেলবেন, পরের বছর শীতে এটা দিয়েই খেলতে পারবেন।
কাঠে লাগাবেন, নষ্ট হবে না।
হ্যাঁ, কাজে লাগাবেন, নষ্ট হবে না। এটা হচ্ছে গিয়ে এই মাল, এর সম্পূর্ণ কিন্তু ব্যাকলাইট বডির মাল।
চমৎকার।
আপনি যদি একটু রিংটা খেয়াল করেন, রিংটা কিন্তু অনেক হেভি, মজবুত রিং, মানে এটা আপনি গলবে না, পুড়বে না।
হুম ওকে ভাই, 40-50 টাকা সেল হবে। আপনি কিনা পরে কত
হ্যাঁ, এটা আপনার 40 টাকা 50 টাকা খুচরা বাজারে বিক্রি। আমার থেকে নিবেন কত ভাই জানেন? এটা রেট হচ্ছে আপনার মাত্র 280 টাকা ডর্জন।
পিস পরে কত
মানে পিস পরে হচ্ছে কি আপনার একটু যদি খেয়াল করেন 280 ভাগ 12, আপনার পিস পড়তেছে কত ভাই দেখছেন?
দেখিয়ে দেন।
23 টাকা 33 পয়সা।
30, 33, এগুলো 50 টাকা 40 টাকা সেল করা যায়।
জি হ্যাঁ, 40 টাকা 50 টাকা সর্বনিম্ন বিক্রি।
এগুলো কিন্তু কমের ভিতরে আছে, আমরা ভিডিও করি 12 টাকা 11টাও আছে।
এরপরে হ্যাঁ জি জি আছে, ওগুলো হচ্ছে সব লোহার মাল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম দেখালাম ভাই সুমন ভাই, সত্য কথা, কিন্তু আমি আমার ভিডিওতে এরকম আইটেম দেখাই নাই, এই প্রথম।
এরপরে এই যে একটা বাটাম হোল্ডার দেখেন, হ্যাঁ এটা হচ্ছে অনেক আগের মাল। হ্যাঁ, এই যে এটা কিন্তু ভাই দুইটা ডিজাইন ভাই, এটা কিন্তু ভাই দুইটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন ভাই দেখেন ভাই, দুটোটার ডিজাইন আলাদা কিন্তু রেড এক, কোম্পানি এক।
বাহ চমৎকার তো ভাই। বলেন তো কত কত করে পড়ে এগুলো?
হ্যাঁ, মাত্র 280 টাকা ডর্জন, 280 টাকা ডর্জন।
280 টাকা সেম পড়ে।
হ্যাঁ, সেম কোয়ালিটি এবং গ্যারান্টি আছে কিন্তু ভাই।
আচ্ছা,
এগুলা যদি কেউ এক পিস মাল পুরাই আনতে পারেন, আমি আপনাকে মাল রিটার্ন করে দিব।
23 টাকা 24 টাকা পিস পড়ে। এগুলো গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন। এরপর যেমন এই যে হোল্ডার আছে, মাত্র 180 টাকা ডর্জন, 15 টাকা পিস।
ওকে ভাই, 180 টাকা ডলার।
হ্যাঁ, এটা কিন্তু ভাই লোহার মাল না, আমি আগেই বলছি আমার কাছে কিন্তু কোনো লোহার কোনো জিনিস নেই, সম্পূর্ণ পিতল।
আর যেটা কম দাম 12 টাকা 11 টাকা 10 টাকা, ওটা লোহার মাল।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা লোহার মাল, 100% লোহার মাল।
আর এটা
আর আমার এটা হচ্ছে কি আপনার অরিজিনাল পিতলের মাল, 180 টাকা ডর্জন, 15 টাকা পিস।
কত টাকা দাম? এগুলো 30-40 টাকা সেল করবে।
হ্যাঁ, 30 টাকা 40 টাকা এগুলা সেল হয়। হ্যাঁ, এরপর আমার কাছে আছে যেমন আপনার টুইন হোল্ডার, টুইন হোল্ডার নিতে পারবেন আমার কাছ থেকে।
ঠিক আছে ভাই। হুম হুম হুম,
এই যে দেখেন, এই যে আপনার এই মানে সুপারস্টার মডেলের হোল্ডারটা, কানেক্টর আলা হোল্ডার।
সুপার টুইন হোল্ডার। হুম হুম হুম, ও আচ্ছা, এটা সুপার স্টারের দাম তো মনে হয় পাইকারিতে হবে 80 টাকা 90 টাকা।
এই যে দেখেন কানেক্টর, এটা আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অন্য অন্য দোকান থেকে নিবেন, রেট পড়বে হচ্ছে কি আপনার 45 টাকা 48 টাকা। আমার কাছ থেকে নিবেন মাত্র 40 টাকা পিস, 40 টাকা পার পিস।
আচ্ছা, 40 টাকা পার পিস।
জি, এবং কানেক্টর দেওয়া, সম্পূর্ণ পিতলের মাল।
ঠিক আছে। হুম ওকে।
হ্যাঁ, এরপরে এরকম ভাই আরো অসংখ্য আইটেম আছে আমার কাছে। দেখেন এই যে টু পিন প্লাগ আছে, মাত্র 95 টাকা ডর্জন।
হুম, আচ্ছা, 95
95 টাকা ডর্জন। আপনি কিনা পরে হচ্ছে গিয়ে,
আচ্ছা, এই আইটেম কিন্তু যে মাছের বাজারে চলে ভালো ভাই। অ্যাডাপ্টার হোল্ডার, অ্যাডাপ্টার
হ্যাঁ, এগুলা কিনা পরে 8 টাকা, বিক্রি আছে 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ, এরপর যেমন এই যে অ্যাডাপ্টার হোল্ডার আছে, মাছের বাজার এগুলা চলে, মাছের বাজার ফলের আড়ত এগুলা চলে।
হুম হুম আচ্ছা,
এটা ডজন হচ্ছে গিয়ে মাত্র 160 টাকা, 160 টাকা।
60 টাকা। ওকে,
কিনা হচ্ছে গিয়ে আপনার 13 টাকা সামথিং, খুচরা বাজারে 30 টাকা বিক্রি।
হুম, বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, এরপর দেখেন অসংখ্য প্রোডাক্ট আমার দোকানে আছে।
ওকে, হুম হুম হুম
আপনারা যারা পাইকারি মাল কিনতে চান অবশ্যই আল্লাহর দান একবার হইলেও একটু দোকানে এসে একটু কথা বলে যাবেন, দোকানেরটা একটু ঘুরে যাবেন, একটু ভিজিট করে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই এ পাশে এদিকে কি রেখেছেন?
হ্যাঁ, এই পাশে যেমন এই যে ক্যাপাসিটার, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে একটু আমি আপনাদের দেখাইতেছি।
আচ্ছা ভাই, এদিকে আসেন, একটু মাল্টিপ্লাগ সম্পর্কে ধারণা দেন ভাই, মাল্টিপ্লাগ সম্পর্কে একটু ধারণা দেন, আর আল্লাহ দান ইলেকট্রিকে সরাসরি চলে আসবেন।
হ্যাঁ, এই যে ভাই দেখেন সার্কিট ব্রেকারটা একটু দেখাই আপনাদের।
আচ্ছা, ক্যাপাসিটি দেখেন। হুম, আচ্ছা, অটো কাজ করবে?
সার্কিট ব্রেকার এটা আমরা বাসা বাড়িতে, হ্যাঁ 100%। এই যে ভাই, এই যে এটা হচ্ছে অফ, এই যে অন, এবার বাড়ি দিব পড়ে যাবে সাথে সাথে।
হুম, আচ্ছা, পড়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 100% অটোটিপ এবং দেখেন 5 বছর রিপ্লেস গ্যারান্টি আছে, 5 ইয়ার্স গ্যারান্টি, মাত্র 120 টাকা, 120 টাকা, ডাবল 240 টাকা।
ইয়েস, আচ্ছা, জিএফসি, ঠিক আছে ভাই।
এরপরে এখানে দেখাবো মাল্টিপ্লাগ।
লাইটটা নিয়ে আসেন, দেখাই দিই। হুম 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 মাত্র 45 টাকা।
এই যে দেখেন মাল্টিপ্লাগ মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা। জি, মাত্র 45 টাকা মাল্টিপ্লাগ, 45 টাকা, 45 টাকা।
আচ্ছা, 45 টাকা মাল্টিপ্লাগ। ওকে,
হ্যাঁ, এরপরে বেশি তার যারা নিতে চান মাত্র 65 টাকা, 65 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
এরপরে যারা এটা নেবেন প্রত্যেকটা আইটেম কিন্তু আমার 2 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন। এটা রেট হচ্ছে মাত্র 95 টাকা ভাই, মাত্র 105 টাকা।
আচ্ছা আচ্ছা, 95 টাকা, 105 টাকা পড়বে।
হ্যাঁ, প্রতিটা আইটেমের মালের গ্যারান্টি আছে।
ঠিক আছে ভাই,
এই যে এই পাশে আছে দেখেন মাত্র 105 টাকা।
105 টাকা পেয়ে যাবেন,
জি, এরপর যারা ল্যাপটপ, কম্পিউটার, ফ্রিজ, আয়রন চালাতে চান এটা নিতে পারবেন মাত্র 155 টাকা। হ্যাঁ, 2 বছর রিপ্লেস গ্যারান্টি।
155 টাকা পেয়ে যাবেন। ভাই বর্তমানে যারা র্যাকেট খেলবে তারা এই ধরনের লাইটটা অ্যাভেলেবল পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, এই ধরনের অ্যাভেলেবেল লাইট পাবেন মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা থেকে শুরু, এগুলো কিন্তু কমের ভিতরে অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, কমের ভিতরে আছে। এই যে এখানে হ্যালোজিং লাইটও আছে।
আবার দেখেন, আবার সোলার লাইটও রয়েছে।
হ্যাঁ, হ্যালোজিং লাইটও আছে। এবং যারা সোলার আইটেম নিতে চান, দেখেন একটু দোকানটা দেখা দেন, সোলার আইটেমও যারা নিতে চান সকল মালামাল নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলারের সকল মালামাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান চলে আসবেন, ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু একসাথে রয়েছে। আসেন ভাই, যারা মাল নেবেন যোগাযোগ করবেন। ভাই কত টাকা মাল বর্তমানে কুরিয়ারে পাঠাতে পারেন?
ভাই আমার ওইরকম ভাই কোনো চাহিদা নাই। আপনারা 500 টাকা অ্যাডভান্স যদি করেন আমি 2, 4, 5 হাজার টাকার মাল ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিতে পারবো আপনাদের।
অর্থাৎ 10,000 5,000 থেকে শুরু করে কেউ যদি প্রথম পর্যায়ে দেখার জন্য হলো আমিন ভাই, সুমন ভাই কেমন চেষ্টা করার জন্য 5,000 টাকা মাল নিল, পরবর্তীতে মাল চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, 500 টাকা কুরিয়ার করলে আমি মাল পাঠিয়ে দিব। জি জি
তবে আবারও বলছি, আপনার নতুন দোকান, নতুন প্রতিষ্ঠান আল্লাহ দান ইলেকট্রিকে চলে আসেন। এই দেখেন কার্ডটা দেখা দিচ্ছি, সহজ ঠিকানা অনুসারে আপনারা চলে আসবেন। আর ভাই যদি কেউ তার বলে ভাই আমাকে 2.5 RM এক কয়েল তার পাঠায় দেন,
জি হ্যাঁ, পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে।
এক কয়েল তারও
64 জেলায় আমরা কুরিয়ার করি, 64 জেলায়, 64 জেলায় আমরা কুরিয়ার করি।
64 জেলায় কুরিয়ার করা হয়, সেক্ষেত্রে আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্সের মাধ্যমে আমরা 64 জেলা আপনাকে কুরিয়ার করে দিব।
ইনশাল্লাহ। যারা মাল নিতে চান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।